আসসালামু আলাইকুম। রিয়েল কটনের প্রিমিয়াম কোয়ালিটি আজকে আপনাদের জন্য কিছু আনস্টিচ ড্রেস নিয়ে আসছি। প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একেবারে ক্লিয়ারিং প্রিন্ট পাবেন আপনারা এই ড্রেসগুলোতে। তো দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো। চারটা কালার দেখাবো আর প্রত্যেকটা ড্রেস আপনারা মাথা নষ্ট করা প্রাইসে পাবেন। সালোয়ারও প্রিন্ট করা থাকবে এগুলার, এত সুন্দর। এগুলোকে জয়পুরি প্যাটেল ড্রেস বলা হয়। আজকে সেই ড্রেসগুলো আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন, এটা হচ্ছে front part, front part back part আমরা সেম পাবো। ফ্রন্টের প্রিন্টটা দেখুন, ব্যাক ব্যাক পার্টের প্রিন্টও কিন্তু সেম থাকবে। আর এই সেটটাতে কিন্তু এক্সট্রা একটা লেসিং পাচ্ছি আমরা। আর এটা মূলত হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এখন আমরা দোপাট্টাটা দেখবো, কত সুন্দর কালেকশন যে আজকে নিয়ে আসছি এই ভিডিওতে আপনাদের জন্য। এটা হচ্ছে অলিভ কালার টাইপসের কালারটা এবং সালোয়ার আর ড্রেসের কালার মিলিয়ে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দোপাট্টাটা। দেখুন কত সুন্দর, কত বড় মাপের একটা দোপাট্টা পাবো। আর এই ড্রেসগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে দিব। তো কিভাবে অর্ডারটা করবেন, বাকি তিনটা ড্রেস দেখানোর আগে সেই প্রসেসটা বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেস স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো বাকি কালারগুলোতে চলে যায় এখন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ মেরুন কালারের মধ্যে থাকবে এবং সালোয়ারের প্রিন্টও দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, কামিজের প্রিন্ট এটি, আর এটা হবে সালোয়ারের প্রিন্ট। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। পাঁচশত পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর রিয়েল কটনের ড্রেস দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এত বড় মাপের দোপাট্টা, এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা বলতে পারি। দেখুন কত বড় মাপের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর সাথে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় মাথা নষ্ট করা প্রাইজে, মাথা নষ্ট করা প্রাইজে আজকের এই কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে সালোয়ার শো আপনারা প্রিন্ট করা পাবেন। ড্রেসগুলো এত নাইস আর এত সুন্দর থাকবে। দেখুন এটা হচ্ছে নোট কালার, এটা অরিজিনাল নোট কালারের মধ্যে থাকবে এবং সালোয়ারের প্রিন্টও দেখিয়ে দিচ্ছে। এটা সালোয়ারের প্রিন্ট। দোপাট্টা দেখলে কিন্তু আপনারা সালোয়ারের প্রিন্টটা বুঝতে পারবেন। দোপাট্টার মাঝখানটা যে প্রিন্টটা করা হচ্ছে সেই প্রিন্টটা কিন্তু সালোয়ারের মাঝখানেও আমরা পাচ্ছি এবং সাইড বর্ডারগুলোতে সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। এটা হচ্ছে পেটেলসের কালেকশন। এই ড্রেসটা হচ্ছে একটা পেটেলসের কালেকশন। যারা অর্ডার করতে চাচ্ছেন এখন অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে দুটো নাম্বার এখানে দেওয়া আছে, এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন আজকের পছন্দের ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ash colour, ash royal blue কালারের মধ্যে পাচ্ছি। এই যে এটাও সুন্দর আছে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা। এটা অ্যাশ ব্লু মধ্যে কাজ করা হয়েছে। তো এখানে দুটি অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।